সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠলে সময়ের আগে বাড়ির সমস্ত কাজ প্লাস রান্না করে সারাদিন ফ্রি থাকা যায়। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি sathi, নতুন আরও একটি ঝলমলে ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আজ হচ্ছে রবিবার, স্পেশাল দিন, স্পেশাল খাওয়া দাওয়া, জমিয়ে আড্ডা। এই তো চলো আজকে ব্লগটা শুরু করি। সকাল সকাল কিন্তু ছোলা, বাদাম, মধু, জল এই সব খেয়ে একদম ফুল এনার্জি নিয়ে কাজে লেগে পড়েছি। আর কিন্তু সমস্ত বাসি কাজ সেরে নিয়েছি। ঘুম থেকে আজ যেহেতু সকাল সকাল উঠেছি, তাই কাজও কিন্তু তাড়াতাড়ি শেষ করে ফেলেছি। আর এই যে দেখো, সকালবেলায় পুজোর থালাটা নিয়ে ফুল তুলতে এসেছি। নিচে থেকে ফুল তুলে এসে এবার এসেছি ছাদে। যদিও বাড়িতে কিন্তু সেরকম একটা ফুল গাছ আমার বাড়ি নেই, ওই দুটো তিনটে নয়নতারা আছে, আর এই যে কয়েকটা গাঁদা ফুল মাঝে মধ্যে ফোটে, আর এই যে এখন হয়েছে নীলকণ্ঠ। তো বেশ ভালো লাগছে জানো। আজকে সকালবেলা যখন এসে গাছটাকে দেখেছি একদম মনটা পুরো জুড়িয়ে গেছে, কারণ এই প্রথমবার আমার গাছে এগারোটা নীলকণ্ঠ ফুল একসাথে ফুটেছে। আর কতই না ভালো লাগে বলো তো, গাছে যদি এরকম ফুল ফুটে থাকে কত মজাই হয় বলো। দেখো পুরো গাছ ভরে সকালের হাওয়া আর তার সাথে গাছ ভরে ফুল, এত সুন্দর লাগছে। সাথে কিন্তু একটা শরতের মানে একটা আবহাওয়া আসছে। তো যাই হোক, আজ সকাল সকাল কাজ সেরেও নিয়েছি, তাই ভাবলাম যেহেতু গাছে এতগুলো ফুল, বেলা করে কী লাভ, তাড়াতাড়ি পুজোটা আগে সেরেই নিই। আর সকাল সকাল ঠাকুরের চরণে ফুলগুলো যাক, তাহলে আমার মনটা আরও ঠান্ডা হবে। চলো এবার এক এক করে ফুলগুলো তুলে নিই। নীলকণ্ঠ ফুলে আজ আমার থালাটা পুরো ভরেই গেল জানো তো, ভীষণ মজা লাগছে। নিজের হাতে লাগানো গাছে যদি ছোট্ট কোনো ফল ফুল যাই হোক না কেন, সেটা কিন্তু অনেকটা আনন্দের। এই আনন্দটা কিন্তু কারোর সাথে শেয়ার করা যাবে না, বা এটা কেউ অন্য কেউ বুঝতেও পারবে, মানে বুঝতে পারবে না যে কতটুক নিজের মনে আনন্দ হয়। তো চলো ফুলগুলো আমার কিন্তু তোলা হয়ে গেছে প্রায় সব। আর যেহেতু রবিবার স্পেশাল একটা দিন বললাম, তো সেহেতু কিন্তু সেই পরশু দিনকে যে ওই যে বিরিয়ানির মশলা করে রেখেছিলাম, কেন জানো তো, ওই রবিবার আসলে সবার মনটাই ছুকছুক করে কিছু ভালো মন্দ খাওয়ার জন্য। মাংস কিন্তু প্রত্যেক রবিবারই হয়, কিন্তু মাংসের উপরও ভালো মন্দ কিছু তো আছে, তাই না? তো চলো সেই আজকে সেটাই করব, সবার পছন্দের রান্না। তা আগে পুজোটা সারি।
শিব ঠাকুরকে আজকে একদম খুব সুন্দর করে স্নান করিয়ে নীলকণ্ঠ দিয়ে সাজিয়ে দিয়েছি। একদম সত্যি আমার সকালবেলাটা খুব আনন্দের ছিল, খুব ভালো লাগছিল সকালবেলাটায়। চলো পুজো দেওয়া কিন্তু আমার শেষ। আর এই যে দেখো স্পেশাল খাওয়া দাওয়ার জন্য কিন্তু সকাল সকাল আগে মানে কি বলবো, সকালে কিন্তু এখনও খাওয়া হয়নি, তার আগেই কিন্তু মাংসটা ম্যারিনেট করে রাখছি। তার কারণ কি জানো, ঘরে মশলা বানিয়েছি, তার আগে ঘি এনে রেখেছে, আর বিরিয়ানি না করলে হয় বলো তো। আর আমাদের বাড়ি সবাই হচ্ছে বিরিয়ানি পাগল মানুষ, একজন বাদে বাকি আমরা চারজনই বিরিয়ানি খেতে ভীষণ পছন্দ করি। তো চলো মাংসটা কিন্তু দু ঘন্টার জন্য ম্যারিনেট করে ওপাশে রেখেছি, আর এদিকে কিন্তু পেঁয়াজটা কুচিয়ে নিচ্ছি। গতকালকের একটু বাসি ডাল আছে আর তার সাথে ভাজাও আছে, তো সেটা দিয়েই সকালবেলায় হয়ে যাবে। ওই যে একদিন বলেছিলাম বিয়ের পরে এখন বাসি রুটিও অমৃত লাগে, তা আগে কখনো বাসি জিনিস আমি মুখেই নিইনি, আর সেই মেয়ে এখন বাসি তরকারি বাসি ভাজা দিয়ে বলছি সকালটা চলে যাবে। তো এরকমই হয় আমাদের মেয়েদের জীবনটা, এরকমই, বিয়ের আগে একরকম আর বিয়ের পরে কিন্তু অনেকটা পাল্টে যায় জানো তো। আর এই দেখো মশলাগুলো তো আনা ছিল, একটু কড়া রোদ দিয়েছে, তাই ভাবলাম একটু রোদ দিয়ে রৌদ্র দিয়ে রাখি, তাহলে কড়কড়ে থাকবে, অনেকদিন ভালো থাকবে আর ড্যাম পড়বে না। তো চলো এগুলো কিন্তু আমি ছাদে দিয়ে আসবো। আর আজকে এতটাই গরম পড়েছে, এতটা গরম পড়েছে তোমাদের কি বলবো, ঝলসে যাচ্ছি। এখন রাত্রে হয়তো আমি ঘরের মধ্যে ভয়েস দিচ্ছি, আমি পুরো ঘেমে স্নান করে যাচ্ছি। আর এই যে দেখো বেলা একটার সময় কে চা খায় বলো তো। আজ সকালবেলায় আর চাটা খাওয়া হয়নি ব্যস্ততার কারণে, ওই যে ছোলা বাদাম ওগুলো খেয়েছিলাম। তো কেন জানি না কিছু একটা মিসিং মনে হচ্ছিলো আমার মধ্যে, ঠিক ভালো লাগছিল না জানো তো। সকাল সন্ধ্যে চাটা না খেলে ঠিক ভালো লাগে না। তো ওই বেলা একটার সময় না কী করলাম, তখন না চা বানাতে ইচ্ছা করে না। কেউ যদি চা বানিয়ে দেয় আমি কিন্তু মানে বেলা দুপুরবেলাও চা খেতে পারি। তো যাই হোক ওর দোকানে গেছিলাম, দোকানে তো সব সময় জল গরম থাকে, ফুটতেই থাকে জল। তো ঝট করে চাটা বানিয়ে নিয়ে আসলাম। বানিয়ে নিয়ে এসে চা খেয়ে এই যে এবার লিখেছি বিরিয়ানিটা দম দেবো বলে সেটা রেডি করে নিচ্ছি। আমার হাঁড়িটা না খুব বড় হয়ে গেছে জানো তো, আমি মানে ভাবতে পারিনি যে তিন কেজি চালের হাঁড়ি এত বড় হয়ে যাবে।
তো এই হাঁড়িতে জানো তো আমাদের তিনটে ফ্যামিলি হয়ে যায় আর কি। আমাদের আমাদের বাড়ি, আমার ননদ আর আমার মানে বোন, আমার মা বাবা, তো এই সবার হয়ে যায় এই হাঁড়িতে, জানো তো আরও জায়গা থাকে। তো ভেবেছি এবার একটা ছোট্ট এক কেজি চালের হাঁড়ি কিনবো। আমি বুঝতে পারিনি যে এতটা বড় হয়ে যাবে। তো কি বলতো, এই মুহূর্তে তো কাছে নেই, ওই জন্য বড় হাঁড়িটা দিয়েই মানে চালাতে হয় আর কি। তো যাই হোক, এই যে মাংসের গ্রেভিটা রেডি হয়ে গেছে। আর আমাদের বিরিয়ানিতে জানো তো একটু গ্রেভি না হলে হয় না, ওই জন্য একটু পেঁয়াজ টেয়াজ মশলা একটু বেশি দেওয়া হয়, তো খাওয়া হয়ে যায় কিন্তু অবশ্য। তো আমার হাজব্যান্ড আবার একটু মানে বিরিয়ানির পাশে একটু পাশে একটু ঝোল না থাকলে ওর আবার ভাল লাগে না, মেয়েটাও আবার তাই, আমার আবার লাগে না জানো তো। তো চলো ওদিকে তো বিরিয়ানিটা বসিয়ে দিলাম, আর তারপরে হচ্ছে এদিকে ঘরটা ঝাড় দিতে এসেছি। মানে কি বলতো, সকালবেলা তো দিয়েছি, এখন দুপুরবেলায় সারাদিন তো ওই ঘর বাড়ির মধ্যে দৈরত্বি চলে দুজনের। তো যদিও আজকে মেয়েটা আজ ওই যে বৃত্তি পরীক্ষা দিতে গেছিলো, ও এসেছিলো বেলা মনে হয় আড়াইটের দিকে। তো ওই স্কুল থেকে এসেই মানে দৌড়াদৌড়ি করছিলো বুঝলে তো, গরমে মানে ছটফট ছটফট করছিলো। তো সেই সময়টাই আমি ঘরটা ঝাড় দিচ্ছিলাম আর কি, যে ঘরটা আরেকবার ঝাড় দেয়, কারণ দুপুরবেলা ওরা শোবে, তো ঘরটা আরেকবার ঝাড় দিয়ে নিলাম। তাই বিকেলে তো আর হয় না, কারণ বিকেলেও ওরা শুয়ে থাকে, সে সময় ঝাড় দেওয়া নয়, ওই দুপুরবেলাটা আরেকবার ঝাড় দিয়ে নিই। আর এদিকে দেখো বিরিয়ানিটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। চলো ফাইনাল লুকটা দেখে নাও তোমরা। তো প্রত্যেক দিনের মতো এই যে ভিডিও শেষে এসে মনে পড়লো, তোমাদের তো একটা কথা বলাই হয়নি। তো যারা যারা কিন্তু আমাদের মানে আমার কাছে আসো, তাদের কিন্তু সবাইকে আমি ফুল সাপোর্ট করে দিই, সে নতুন হোক কিংবা পুরনো। আর আমার পুরনো বন্ধুদের তো কোনো কথাই হবে না, তাদের তাদের জন্য ভালোবাসা আমার কাছে সব সময়ের জন্য, তাদেরকে আমি আগে ভালোবাসা দিই, কারণ জানি এই দিদি ভাইরা বা এই আমার এই বন্ধুরা, এদেরকে ভালোবাসা দিলে একদম নিঃস্বার্থ ভালোবাসা পাওয়া যাবে, আর কি কোনো খামতি থাকবে না সেখানে। তো তাদেরকে আমি সব সময়, আমার পুরনো বন্ধু যারা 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 আছো তাদেরকে আমি সব সময় আগে থেকে আগেই সাপোর্ট করি। তারপরে হচ্ছে আমার নতুন বন্ধুরা। তো নতুন বন্ধুরা তোমরা কিন্তু দুঃখ পেও না, তোমাদেরকেও কিন্তু আমি ফুল সাপোর্ট একদম করে দিচ্ছি, যদিও জানি তোমরা এত পর্যন্ত আসবে না। তো চলো আজকে ভিডিওটা এইটুকুনি, টাটা, ভালো থেকো।